নমস্কার বন্ধুরা, Somasree Rannaghor আপনাদের স্বাগতম। আজ আমি শেয়ার করব বাঙালিদের সবথেকে প্রিয় দুধ পুলির রেসিপি। শীতকাল মানেই পিঠে পুলি খাওয়ার দিন, সকলের বাড়িতে নানা রকম পিঠে পুলি হয়, কিন্তু দুধ পুলি বানাতে অনেকেই ভয় পায়, কারণ দুধ পুলি অনেক সময় শক্ত হয়ে যায় বা নরম হয়ে ভেঙে যায়। আজকে আমি আপনাদের একদম পারফেক্ট নরম তুলতুলে দুধ পুলির রেসিপি দেখাবো, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই। প্রথমেই আমি কড়ার মধ্যে বেশ কিছুটা গরম জল করে তার মধ্যে কিছুটা খেজুরের গুড় ভালো করে গুলে নেব। তারপর ফুটে আসলে ওপর থেকে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেব। এটা আমি পুলির জন্য পুর বানিয়ে নিচ্ছি। নারকেলটা দিয়ে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে আমাদেরকে জাল করে নিতে হবে যতক্ষণ না সেটা এরকম আঠা আঠা হয়ে আসে। যখনই দেখবো এরকম আঠা আঠা হয়ে এসছে তখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তারপর আবারও আমি একটা পাত্রে বেশ কিছুটা গরম জল বসিয়ে নিয়েছি। তারপর এখানে একটা কড়ার মধ্যে দু কাপ চালের গুঁড়ো গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। তারপর যে গরম জলটা করেছিলাম সেই গরম জলটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। এই কড়ার মধ্যেই এই পুরো প্রসেসটা তৈরি হবে। এরকম একটা মণ্ড তৈরি হবে, দেখতেই পাচ্ছ একটা শক্ত আঠালো একটা মণ্ড তৈরি হয়েছে। এটা গরম থাকতে থাকতেই আমাকে মেখে নিতে হবে। এটা একটু কষ্টকর হলেও এটা করে নিতে হবে। একটা বাটির মধ্যে আমি এই মণ্ডটা নামিয়ে নিয়েছি। তারপর এরকম হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। অসুবিধা হলে কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে ভালো করে আটা বা ময়দা আমরা যেরকম মাখি সেরকম মেখে ঠিক এরকম একটা মণ্ড বানিয়ে নেব। তারপর একটা ভিজে কাপড় দিয়ে এই মণ্ডটাকে ঢেকে রাখবো। এরপর আমি পুলি বানিয়ে নেবো। আমি এখানে বেশ কিছুটা পুলি বানিয়েছি, তোমাদের জন্য বানিয়ে দেখাচ্ছি। এরকম লুচির মতন একটা লেচি কেটে দুটো বুড়ো আঙুলের সাহায্যে বাটির মতন একটা আকৃতি করে নেব। তারপর এর মধ্যে আমি যে পুরটা বানিয়েছিলাম নারকেলের, সেই পুরটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এরকম অল্প পরিমাণেই দেবে, দিয়ে মুখটাকে এরকম চেপে চেপে বন্ধ করে তারপর আঙুলের সাহায্যে এরকম উল্টে উল্টে দিলেই পুলির মুখটা একদম বন্ধ হয়ে যাবে। তোমাদের সুবিধার্থে আমি আরও একটি পুলি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এরকম একটা লুচির মতন লেচি নিয়ে নেবে। তারপর হাতের মধ্যে বেশ খানিকটা সময় দিয়ে গোল করে দুটো বুড়ো আঙুলের সাহায্যে এরকম একটা বাটির মতন আকৃতি বানিয়ে নিতে হবে। তবে মনে রাখবে এই বাটির মতন আকৃতিটা বানানোর সময় একটু পাতলা করেই বানাবে। তারপর অল্প করে নেবে পুরটা, কারণ পুর যদি বেশি নাও তাহলে দুধের মধ্যে যখন পুলি পড়বে পুলি কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এরকমভাবে নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে আস্তেভাবে দুদিক থেকে আঙুলের চাপ দিয়ে এরকম চেপে চেপে মুখটাকে আমি বন্ধ করে নেব। তারপর দুটো আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো পুলিটাকে বানিয়ে নেবো। এই যে দেখছো আমি পুরো সমান করে দিয়েছি। এরপর দুটো আঙুলের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি মুখটাকে একদম বন্ধ করে দিলাম, যাতে কোনোভাবেই পুলিটা ফেটে না যায়। এরকমভাবেই সবকটা পুলি তোমরা বানিয়ে নেবে। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। তারপর দুধটাকে বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব। দিয়ে নেব স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু অপশনাল, লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়। আবার অনেকেই মিষ্টি জিনিসে লবণ পছন্দ করে না, তাই লবণটা চাইলে তোমরা দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। দুধটাকে বেশ খানিকক্ষণ ধরে জাল দিতে হবে। জাল দিয়ে একদম ফুটিয়ে নিয়ে আমি গুড়টা দিয়ে দেবো। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারো। দুধটাকে জাল দিয়ে দিয়ে একদম ঘন করে নেব। দুধটা যখন এরকম কালার বা ঘন চলে আসবে তখন আস্তে আস্তে পুলিগুলোকে দুধের মধ্যে ছেড়ে দেবো। একদম তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে সুস্থে পুলিগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবে। তাড়াহুড়ো করতে গেলে পুলি ভেঙে যাবে। তারপর হাতা বা খুন্তির সাহায্যে এরকম পুলিগুলোকে দুধের মধ্যে ডুবিয়ে ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। বেশি সময় ধরে ফোটালে কিন্তু পুলি নরম হয়ে ভেঙে যাবে। তারপর একটা খুন্তি দিয়ে আস্তে করে তলা থেকে নাড়িয়ে দেব পুলিগুলোকে, যাতে কড়ার মধ্যে লেগে না যায়। পুলি রেডি হয়ে গেলে গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে দেবো। তোমরা যদি ননস্টিক প্যান ইউজ করো তাহলে ননস্টিক প্যানের যে ছিদ্রটা আছে সেটা এরকম একটা লবঙ্গ ফুল দিয়ে বন্ধ করে দেবে। পিঠে পুলির মধ্যে আমাদের দুধ পুলি হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি। আমরা দুধ পুলি খেতে বেশ ভালোবাসি, তবে আমি যেভাবে বানিয়েছি সেভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের সকল মতামত। আবারও খুব শিগগিরই নতুন একটা রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।